ডাক্তারবাবু, আমি সৌম্য লিখছি দীঘার এক হোটেল থেকে। কি হলো, চিনতে পারলেন না তো? আমি সেই সৌম্য যার বিয়েতে আপনি সাক্ষী দিয়েছিলেন। তাও মনে পড়ছে না? না পড়াই স্বাভাবিক, যা ব্যস্ত লোক আপনি। আচ্ছা, আমার কথা মনে না থাক, রিক্তার কথা মনে আছে তো? রিক্তা মানে আপনাদের হাসপাতালের সেই patient Rikta Banerjee, breast cancer হয়েছিল। এবার নিশ্চয়ই মনে পড়েছে। কি ভাবছেন, হঠাৎ আপনাকে লিখছি কেন? আপনি ছাড়া আর কাকে লিখব বলুন তো? আপনি ছাড়া সে সময় আমার মনের ব্যথা আর কে বুঝেছিল? যে বোঝার সে তো বহুদিন আগেই আমায় জন্ম দিয়ে অবুঝের মতো পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। বাবাকেও হারিয়েছি মাত্র ন বছর বয়সে। ভাই বোন কেউ নেই। আমার এই কেউ না থাকার দুঃখটা ভুলিয়ে দিয়েছিল রিক্তা। ওরও বাবা মা ভাই বোন কেউ নেই, সত্যি ও রিক্তাই। জানেন ডাক্তারবাবু, প্রথম দিন সার্জিক্যালে আউটডোরে আপনাকে দেখেই মনে হয়েছিল অন্য সব ডাক্তারদের থেকে আপনি একদম আলাদা। ভালো করে পরীক্ষা করার পর যখন বেসিনে হাত ধুচ্ছিলেন, তখন আপনার কপালে চিন্তার ভাঁজ দেখেছিলাম। ওকে বাইরে অপেক্ষা করতে বলে আপনি আমাকে ভেতরে ডেকে নিয়ে গেলেন, বসতে বললেন। তারপর জিজ্ঞেস করলেন, পেশেন্ট আপনার কে হন? আমি বললাম, আমার ভাবি স্ত্রী। উত্তর শুনে আপনার মুখটা হঠাৎ কেমন গম্ভীর হয়ে গেল। আমি ভাবলাম বোধহয় কোনো ঔদ্ধত্য প্রকাশ করে ফেলেছি। আপনি মুহূর্তের মধ্যে স্বাভাবিক হয়ে গেলেন। গলার স্বরে সহানুভূতি মিশিয়ে আমায় জিজ্ঞেস করলেন, এত দেরি করলেন কেন? আমি চমকে উঠলাম, ভয়ে আতঙ্কে ফ্যাল ফ্যাল করে আপনার দিকে তাকিয়ে রইলাম। মুখ দিয়ে কোনো কথা বের হলো না। আপনি আমার মনের অবস্থা বুঝতে পেরে সস্নেহে আমার পিঠ চাপড়ে দিয়ে বলে উঠেছিলেন, আরে মশাই আসুন, এত ভেঙে পড়লে চলে? আপনি ইয়ং ম্যান, আসুন একবার তবে লড়াইটা লড়ে দেখি। লড়াই, হ্যাঁ সত্যি তো তাই। একদিকে মৃত্যুর করাল থাবা, অন্যদিকে ডাক্তারদের নেতৃত্বে তার সমবেত প্রতিরোধ।
মৃত্যুর পরেও আপনারা জীবনের জয়গান গান। আপনাদের ব্যবহার, কথাবার্তা, সহানুভূতি মৃত্যুপথযাত্রী রোগীদের কাছে আশার অমৃতবাণী হয়ে ঝরে পড়ে। এই দেখুন, ধান ভানতে শিবের গীত হয়ে যাচ্ছে, তাই না ডাক্তারবাবু? হ্যাঁ, যে কথা বলছিলাম, আপনি দেখে বললেন অ্যাডভান্স স্টেজ, পুরো ছড়িয়ে গেছে। আপনি আগে টের পাননি? আমি বললাম, কিছু জানায়নি, হয়তো লজ্জা পেয়েছিল কিংবা ভেবেছিল আমি যদি ওকে ছেড়ে চলে যাই। আরও দু চারটে কথার পর আপনি সেদিনই ওকে অ্যাসপিরেশন বায়োপসি করলেন। পরের দিন বোর্ড বসবে, সেখানে আসতে বললেন। পরের দিন সকালে এসে প্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে রিক্তার রিপোর্ট পেলাম। আপনার অনুমানই সঠিক ডাক্তারবাবু, অসুখটা ক্যান্সার। বোর্ডের সিদ্ধান্ত হলো রেডিয়েশন কেমোথেরাপি দেওয়া হবে, অপারেশন করা যাবে না। সে স্টেজ নাকি পার হয়ে গেছে। আপনি সেদিনই ওর জন্য একটা জেনারেল বেডের ব্যবস্থা করে দিলেন। কি ডাক্তারবাবু, সব ঠিক লিখছি তো? দেখুন, মনের মধ্যে সব ঘটনা কেমন পরপর সাজিয়ে রেখেছি। আপনার সাথে সেদিনই আমি পরামর্শ করলাম রিক্তাকে ব্যাপারটা কিভাবে জানাবো। আপনি বললেন, দেখুন, অযথা সেন্টিমেন্টাল হয়ে লাভ নেই, বাস্তবতাকে তো মেনে নিতেই হবে। আপনার ভাবি স্ত্রী যথেষ্ট ইন্টেলিজেন্ট, ওনার কাছে কিছুই গোপন করা যাবে না। তাছাড়া চিকিৎসার জন্য ওনার কোঅপারেশনেরও প্রয়োজন খুব। খুব ঠান্ডা মাথায় সময় সুযোগ বুঝে ওনার সঙ্গে পুরো ব্যাপারটা আলোচনা করুন। সেদিন বিকেলেই ওকে এ কথা সে কথার পর ওই প্রসঙ্গ তুলতেই ও আমায় থামিয়ে দিয়ে বলে উঠল, আমি সব জানি সৌম্য। আজ থেকে মাস তিনেক আগে যেদিন এ রোগ আমায় প্রথম ছুঁয়েছিল, আমি কিন্তু তখনই বুঝেছিলাম এটা ক্যান্সার। ক্যান্সার হলে তো কেউ বাঁচে না, তাই তোমাকে কিছু বলিনি। বললে তুমি তখনই পাগলামি শুরু করতে। অবশ্য গোপন করে রাখতে পারলাম কই। আমি আরো কয়েকটা দিন তোমায় একটু আনন্দে রাখতে চেয়েছিলাম, নিজের যন্ত্রণা নিজের মধ্যে রাখতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। আমায় তুমি ক্ষমা করো। বুঝুন ডাক্তারবাবু, তখন আমার মনের অবস্থা।
আমার বুকের ভেতর থেকে একটা চাপা কান্না যেন গলায় এসে আটকে গেছে। আমি অনেক কষ্টে শুধু বললাম, এ তুমি কি করলে রিক্তা? তুমি না শিক্ষিত মেয়ে, তুমি কি জানো না প্রথম পর্যায়ে ধরা পড়লে ক্যান্সার সম্পূর্ণ সেরে যায়? বলো বলো, তুমি কি জানতে না? রিক্তা আমার প্রশ্নের কি উত্তর দিয়েছিল জানেন ডাক্তারবাবু? সৌম্য, আমায় একবার শেষের কবিতা বইটা পড়তে দেবে? সেই যে কবিতাটা তুমি আর আমি একসঙ্গে পড়তাম, তোমার মনে আছে? মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ। এসব কথা তো আপনি জানেন না, তাই লিখছি, রাগ করবেন না জানো। হঠাৎ আমি খেপে উঠলাম ওকে বিয়ে করার জন্য। খেপে ওঠা কথাটা কিন্তু আপনিই ব্যবহার করেছিলেন আমার সম্বন্ধে। আমার আত্মীয় স্বজনেরা অনেক বুঝিয়েছিল আমায়, অফিস কলিগরা বলেছিল,
বি প্র্যাকটিক্যাল সৌম্য, একটা হাফ ডেড মেয়ের গলায় মালা দেওয়া পাগলামো ছাড়া কিছু নয়।
রিক্তা বলেছিল, না সৌম্য, তা হয় না, তুমি তো জানো আমার পরিণতি, সব জেনে শুনে কেন তুমি এরকম অবুঝের মতো করছো? না, কিছুতেই হতে পারে না, এত বড় ভুল তুমি করো না সৌম্য। শুধু না করেননি আপনি, জিজ্ঞেস করেছিলেন কেন আমি এমন পাগলামি করছি। আমি বলেছিলাম, রিক্তা যাবার আগে অন্তত এইটুকু জেনে যাক, তার সৌম্য তাকে সত্যি ভালোবাসত, তাকে নিয়েই সে বাঁচতে চেয়েছিল। মৃত্যুর মুখে দাঁড়িয়েও এই সত্যি কথাটা উচ্চারণ করার মতো মনের জোর তার ছিল। তারপর আমাদের বিয়ে হলো, রেজিস্ট্রি ম্যারেজ। আপনি সাক্ষী দিলেন। মালা বদলের পর যখন আপনাকে প্রণাম করলাম, আপনি ধরা গলায় বলেছিলেন, যেখানেই থেকো সুখে থেকো।
রিক্তা দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করেছিল,
মৃত্যুর পরেও? বলুন না ডাক্তারবাবু, মৃত্যুর পরেও? আপনি রিক্তাকে জড়িয়ে ধরে ছেলে মানুষের মতো কেঁদে উঠেছিলেন।
তখন মনে হয়েছিল আপনি আগে একজন মানুষ, ভালো মন্দ মেশানো একজন মানুষ, তারপর ডাক্তার। আমাদের বিয়েতে কোনো শাঁখ বাজেনি, উলুধ্বনিও হয়নি। ওর বাসর হয়েছিল হাসপাতালের বেডে, আর আমার গেস্ট হাউসের বেডে। কয়েকদিন পর রে শেষ হতেই স্যারের কাছে ছুটি চাইলাম।
উনি রাজি হলেন, তবে প্রত্যেক সপ্তাহে হাসপাতালে এসে কেমোথেরাপি নিতে বললেন। আপনি ডিসচার্জ সার্টিফিকেট লিখে সব নির্দেশ ভালো করে বুঝিয়ে দিলেন। ছুটি পেয়ে আপনাকে আর স্যারকে প্রণাম করে বেরিয়ে পড়লাম নতুন জীবন নিয়ে। সিস্টারদের ধন্যবাদ জানিয়ে হানিমুন করতে বেরিয়ে পড়লাম। চলে এলাম দীঘায়। নবদম্পতি নতুন সংসার পাতলাম এখানকার এক হোটেলে। ওকে আমি অনেক বুঝিয়েছিলাম কলকাতায় ফিরে বাকি চিকিৎসা করানোর জন্য। ও কিছুতেই রাজি হলো না। আসলে ও তখন আমাকে এক মুহূর্ত ছাড়তে চাইতো না। কি সুখে যে ওকে নিয়ে এখানে তিন সপ্তাহ কাটিয়েছি তা শুধু আমিই জানি। রোজ সকাল বিকেল দুবেলা আমরা সমুদ্রের ধারে বেড়াতাম। রাতে হোটেলের লনে বসে ও গান গাইত। ওই গানটা ওর খুব প্রিয় ছিল। যখন ভাঙল ভাঙল মিলন মেলা। আমি বারণ করতাম ওই গানটা গাইতে, তবুও জোর করে গাইত। আমার দুটো চোখ জলে ভরে যেত। দিন দিন ও কেমন দুর্বল হয়ে পড়ছিল। রাতের দিকে একটু জ্বর হচ্ছিল, বুকে ব্যথা হতো, সঙ্গে মাঝে মাঝে শ্বাসকষ্ট। আমি জোর করলেও ডাক্তার ডাকতে দিত না, শুধু বলতো, শেষ কটা দিন আমায় একটু শান্তিতে থাকতে দেবে না? কাউকে ডাকতে হবে না, শুধু তুমি আমার পাশে বসো, আমায় ছেড়ে কোথাও যেও না। প্রায় দিন রাতেই ওকে নিয়ে আমি ছাদে বসতাম। ও কোলে মাথা রেখে চুপচাপ শুয়ে থাকত। মাঝে মাঝে বলতো, নিজেকে এভাবে কেন ঠকালে সৌম্য? কি পেলে বলো না গো, কি পেলে, কি পেলে এই আত্মত্যাগে? আমি কোনো উত্তর দিতাম না। একদিন সকাল থেকে ওর খুব বাড়াবাড়ি, তবু সন্ধ্যাবেলা ছাদে যেতে চাইল। অনেক কষ্টে ধরে ধরে ওকে ছাদে নিয়ে গেলাম। আমার কোলে মাথা রেখে কিছুক্ষণ শুয়ে থাকলো।
খুব শ্বাসকষ্ট হচ্ছিল, গায়ে জ্বরও ছিল। আপনার লেখা ডিসচার্জ সার্টিফিকেটের ওষুধগুলোই খাওয়াচ্ছিলাম, কিন্তু সেদিন সকাল থেকে ও কোনো ওষুধই খায়নি, আমি জোর করা সত্ত্বেও না।
হঠাৎ হঠাৎ রিক্তা আমাকে একটা কবিতা বলতে বলল। বলল,
সৌম্য, সেই কবিতাটা একবার বলো না গো। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে। আমি না করাতে ও আমায় জোর করলো। অবশেষে আমি বললাম, আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রুগলিত গীতে, রুক্ষ দিনের দুঃখ পাইতো পাব, চাই না শান্তি, সান্ত্বনা নাহি চাব। রিক্তা, রিক্তা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? রিক্তা, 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 তোমার খুব কষ্ট হচ্ছে? আমার কবিতা তখনও শেষ হয়নি। হঠাৎ দেখি ও দুহাত দিয়ে আমাকে জড়িয়ে ধরতে চাইছে, কথা বলবার চেষ্টা করছে কিন্তু পারছে না, চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে। রিক্তা, রিক্তা, এই তো আমি আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি। রিক্তা, রিক্তা, রিক্তা। রিক্তা আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করলো কিন্তু পারল না। হঠাৎ স্থির হয়ে গেল, মাথাটা আমার কোলের একপাশে হেলে গেল। নিশ্চয়ই ভাবছেন তখন আমি কি করেছিলাম। না, আমি কোনো কান্নাকাটি করিনি, চিৎকার চেঁচামেচিও না। ধবধবে জ্যোৎস্নার নিচে ওকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম। হোটেলের ম্যানেজার হঠাৎ ওপরে এসে আমাদের ওই অবস্থায় দেখতে পান। ওর শেষ কাজের ব্যবস্থা উনিই করেছিলেন। ওনার নাম রাজা রায়। সেই রাজাদার হোটেলেই আমি বহাল তবিয়তে আছি। ডাক্তারবাবু, একটা শেষ অনুরোধ করব, রাখবেন? আপনাদের হাসপাতালে আমায় একটা কাজ দিতে পারেন? যে কোনো কাজ। আপনারা সবাই ওখানে মৃত্যুর বিরুদ্ধে জীবনের জন্য লড়াই করেন। নিন না আমাকেও সেই লড়াইয়ে শরিক করে। রিক্তা নেই, কিন্তু আরও হাজার হাজার রিক্তা তো আছে। তাদের জন্য কি আমি কিছুই করতে পারি না?
প্রণাম নেবেন। সৌম্য।